আসসালামু আলাইকুম। তুমি কি ভাবছো সব শেষ? অথচ পাতাবিহীন গাছটিও দাঁড়িয়ে থাকে বসন্তের আশায়। তাহলে তুমি কেন হতাশ? ভরসা রাখো তোমার রবের প্রতি। তোমার হতাশাগুলোতেও একদিন আশার আলো ফুটবে ইনশাআল্লাহ। আপনাকে ঘিরে আল্লাহর এক পরিকল্পনা আছে। ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় মগ্ন হবেন না, কারণ ভবিষ্যৎ তো আল্লাহর আওতাধীন। বিশ্বাস করুন, আল্লাহর কল্পনাই শ্রেষ্ঠ পরিকল্পনা। নিজের কাজটুকু করে যান, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিন। এমনকি যখন আপনি কিছুই বুঝে উঠতে পারেন না, শুধু আল্লাহর উপর ভরসা রেখে কাজ করে যান। রাত যত গভীর হয়, প্রভাত তত নিকটে আসে। যার পেছনে যত অন্ধকার, তার সামনে ততই আলো। রাতের অন্ধকার পেরিয়ে প্রভাতের রক্তিম সূর্যোদয় হয়। আপনার বেদনাহত হৃদয়কে প্রশ্ন করুন, এমন কোনো রাত আছে কি সুপ্রভাত আসেনি? আপনার রব বলেছেন, তোমার জন্য পরবর্তী সময় আগের সময়ের শ্রেষ্ঠ সময়। সূরা দোহা। অচিরেই তোমার তোমার রব আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে। দুঃখের পরেই সুখ আসবে। যদিও তোমার গন্তব্যস্থল অনিশ্চিত, এমন কোনো রাস্তা নেই যার শেষ নেই। ও বিশ্বাস রাখুন। সুতরাং দুঃখ বা হতাশ নয়। আর ইমানদারের জীবনে সব কিছু ইতিবাচক। ইমানদারের সুখের সময় দিনে শুকরিয়া আদায় করে, দুঃখের দিনে ধৈর্য ধারণ করে। আল্লাহ তাআলা বলেছেন, পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই রয়েছেন। সূরা বাকারা। হতাশা নয়, রবকে ভালোবাসুন। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।